নমস্কার বন্ধুরা, Chandrasish' kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে আমি রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে ফুলকপির রেজালা, সম্পূর্ণ রাজকীয় স্বাদের এই ফুলকপির রেজালা। আর এটি নিরামিষ এবং আমিষ দুই রকমভাবেই কীভাবে তৈরি করা যায় সেটি আপনাদের সবাইকে বলে দেব। আর এই রেসিপিটি সাধারণত ভালো লাগে লুচি, পরোটা, নান এসবের সঙ্গে। তবে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেসিপিটি। তার আগে বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করবেন। ভিডিওটা ভালো লাগলে পারে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাই প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, এক টুকরো দারুচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং হাফ চামচ মতন ধনে, হাফ চামচ মতন মৌরি এবং হাফ চামচ মতন জিরে। তারপর এই মশলাটা গ্যাস কমিয়ে আমি দেড় মিনিট মতন ভেজে নেব। যখনই দেখবো কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে এবং একটু সুন্দর স্মেল আসছে তখনই নামিয়ে দেবো। তারপর মিক্সিতে আমি এটা গ্রাইন্ড করে নেব। তারপর আমি ওই কড়াইয়ের মধ্যে তিন চামচ মতন ভেজিটেবিল অয়েল দিয়ে দেবো। তেলটা যখনই গরম হয়ে আসবে তখনই গ্যাসটা মিডিয়াম টু লোতে রেখে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ একদম সরু সরু করে কুচি করে নিয়ে দিয়ে দেবো। এই পেঁয়াজগুলো আমি বেরেস্তার জন্য ভাজবো। তাই পেঁয়াজগুলো যখনই একটু ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি পেঁয়াজগুলো তুলে নেব। তারপর একটা বড় ফুলকপির একটু মাঝারি সাইজে যেমন কাটে সেরকম কেটে নেব। ওই ফুলকপিগুলো আমি ওই একই তেলের মধ্যে ছেড়ে দেব। গ্যাসটা কিন্তু আমার মিডিয়াম টু হাই থাকবে। এইভাবে আমি ফুলকপিগুলো ভেজে নেব। এদিকে ফুলকপি রেজালার জন্য আমি একটা মশলা রেডি করে নিই। এর মধ্যে দিয়ে দেবো গোটা দশ থেকে বারোটা মতন কাজু, গোটা দশ থেকে বারোটা মতন কিশমিশ এবং দু চামচ চার মগজ এবং এক চামচ পোস্ত। এই সমস্ত উপকরণগুলো দিয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলোতে আমি একদিকে ভাজছি, ফুলকপিগুলো বেশ ব্রাউন কালারের ভাজা হয়ে গেছে। আর মাঝখানে আমি দিয়ে দেবো হাফ চামচ মতন লবণ। লবণ দিয়ে, লবণটা কিন্তু প্রথমে দেবেন না, তাহলে পরে কিন্তু ফুলকপি থেকে জল কাটবে। একটু গা মাখা মাখা ভাজা হয়ে যাওয়ার পর লবণটা এর মধ্যে দিয়ে দেবেন। তারপর যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি পেস্ট করতে দিয়ে দেবো।
তারপরে ওই একই ফুলকপি ভাজা তেলের মধ্যে আমি আরও এক চামচ মতন সাদা তেল, মানে যেটা ভেজিটেবল অয়েল, সেটা দিয়ে দেবো এবং তার মধ্যে দিয়ে দেবো এক চামচ মতন ঘি এবং দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ মতন গোটা জিরে আর গোটা ছয় থেকে আটটা মতন গোলমরিচ দিয়ে আমি গ্যাস কমিয়ে ভাজতে থাকবো। মোটামুটি যখন দেখবো একটু হালকা সেন্ট আসছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা এবং আদা বাটা। এটা আমি এক চামচ মতন দেবো। দিয়ে আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আবার কষতে থাকবো। যখনই দেখবো মশলাটা একটু কষা হয়ে গেছে, মানে এক থেকে দেড় মিনিট পর আমি এর মধ্যে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, কাজু বাদাম, চারমগজ এবং কিশমিশ এ সমস্ত দিয়ে যেটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করব। দিয়ে আমি এটা অ্যাড করার পর নাড়াচাড়া করতে থাকবো। মিনিট দুই তিনেক নাড়াচাড়া করার পর আমি এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নেব দু দু চামচ মতন টক দই। টক দইটা ভালো করে ফেটে নিতে হবে এবং টক দইটা এর মধ্যে আবার দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরও আরও এক দু মিনিট মতন এরকম নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতন লবণ। হাফ চামচ লবণ দিয়ে আরও দু মিনিট নাড়াচাড়া করব। দিয়ে যখন দেখব আমার মশলাটা থেকে একটু তেল ছাড়ছে, তখন আমি এদিকে একটা বাটির মধ্যে আমি এক কাপ মতন দুধ, মানে পাউডার দুধ মিশিয়ে রাখতে পারেন কিংবা গরুর দুধও দিতে পারেন, এক কাপ দুধ আমি এর মধ্যে দিয়ে দেবো।
তারপর আমি এর মধ্যে আরও ঈষৎ উষ্ণ দেড় কাপ মতন গরম জল দিয়ে দেবো, যাতে গ্রেভিটা একটু বেশ মাখা মাখা হয়। তারপরে যখনই দেখবো একটু গ্রেভিটা ফুটতে শুরু করেছে, তখনই আমি ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ফুলকপিগুলো কিন্তু বন্ধুরা আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হওয়াই ছিল, তাই এরপর কিন্তু আর বেশি সেদ্ধ হবে না। দিয়ে তারপরে আমি একটু নাড়াচাড়া করার পর আমি যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করব। দেখুন দু তিন মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করার পর গ্যাস কমিয়ে আমি দেখুন যে কীরকম তেল ছেড়েছে, তখনই দেখবো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। ব্যাস শেষ মুহূর্তে আমি যে পেঁয়াজের বেরেস্তাটা রেডি করে রেখেছিলাম, মানে যে পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আমাদের সম্পূর্ণ রকমভাবে তৈরি এই ফুলকপির রেজালা।
বন্ধুরা, যদি আপনারা নিরামিষ ফুলকপির রেজালা বানাতে চান তাহলে পারে লাস্ট মুহূর্তে এই পেঁয়াজের বেরেস্তার বদলে কসুরি মেথি অ্যাড করবেন, মানে দেড় চামচ মতন কসুরি মেথি নিয়ে দিয়ে দেবেন।
তারপর আমি এই ফুলকপির রেজালাটা একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব। দেওয়ার পর আমি এর মধ্যে এক চামচ মতন যে বেরেস্তা সেটা আমি রেখে দিয়েছিলাম লাস্ট মুহূর্তে ডেকোরেশনের জন্য, তারপর এটা ওপরে হালকা করে ছিটিয়ে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর লুকটা লাগছে, তাই নয় কি? তাই আমি বলবো বন্ধুরা আপনারাও বাড়িতে এটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব খুব ভালো লাগবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে যেন একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর রেসিপি বানানোর উৎসাহ পেতে পারি। আজ তাহলে চলি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।